মাইক্রোসফটের ২০২৫ সালের সাইবার নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আজ আমরা একটু গভীরভাবে আলোচনা করব। মানে কিছু নিরাপত্তা রিপোর্ট থেকে বোঝার চেষ্টা করব যে মাইক্রোসফট ব্যবহারকারীদের জন্য এখন ঠিক কোন ঝুঁকিগুলো সবচেয়ে বড় আর সংস্থাগুলোই বা নিজেদের কিভাবে বাঁচাতে পারে। আচ্ছা, শুরুতে একটা বেশ আলোড়ন তোলা ঘটনা নিয়ে কথা বলি। মাইক্রোসফট শেয়ারপয়েন্ট সার্ভারে ওই যে টুল শেল নামে একটা জিরো ডে দুর্বলতা, CVE-2025-53770, এটা ব্যবহার করে নাকি বড়সড় আক্রমণ হয়েছে। ব্যাপারটা ঠিক কি, এর প্রভাব কেমন, এই টুল শেল জিনিসটা আসলে কি, আর এটা ব্যবহার করে মানে কিভাবে কমপক্ষে ৭৫টা কোম্পানি সার্ভার হ্যাক হয়ে গেল, আক্রমণকারীরা ঠিক কি পেল? শুনছি ক্রিপ্টোগ্রাফি কি চুরি হয়েছে, সিস্টেমে স্থায়ী অ্যাক্সেস নিয়েছে, এগুলো কি সত্যি?
হ্যাঁ, ঘটনাটা আসলেই বেশ বেশ চিন্তার। এই দুর্বলতাটা, মানে CVE-2025-5370, এটা এত দ্রুত ছড়ালো কারণ এটা আসলে জুলাই মাসের প্যাচে ঠিক করা একটা দুর্বলতারই একটু অন্যরকম রূপ ছিল। আক্রমণকারীরা, বুঝলেন তো, অবিশ্বাস্য দ্রুততায় এই নতুন ফাঁকটা বের করে ফেলেছে। আর এর মাধ্যমে ওরা সার্ভার থেকে ক্রিপ্টোগ্রাফি কি হাতিয়েছে আর ওয়েব শেল বসিয়েছে, মানে সিস্টেমে ঢোকার স্থায়ী রাস্তা।
ও, তার মানে প্যাচ করার পরেও?
হ্যাঁ, প্যাচ করার পরেও ওই ওয়েব শেল বা চুরি করা কি ব্যবহার করে ওরা আবার ঢুকতে পারে। এটা র্যানসমওয়্যার অপারেটরদের জন্য তো দারুণ আকর্ষণীয় একটা টার্গেট হয়ে দাঁড়িয়েছে। মাইক্রোসফট অবশ্য কিছু পরামর্শ দিয়েছে, যেমন AMSI চালু রাখা, ASP.NET machine কি নিয়মিত ঘোরানো, এসব।
আচ্ছা।
তবে একটা ভালো খবর হলো, শেয়ারপয়েন্ট অনলাইন যারা ব্যবহার করেন তারা এই নির্দিষ্ট আক্রমণ থেকে নিরাপদ। কিন্তু এটা আক্রমণকারীদের দ্রুততার একটা চোখে আঙুল দিয়ে দেখানোর মতো উদাহরণ।
এই টুরশেলের ঘটনার পরপরই তো জুলাই মাসের প্যাচ আপডেট এলো। সেখানে শুনলাম ১৩৭টা দুর্বলতা সারানো হয়েছে। তার মধ্যে দুটো নাকি বিশেষভাবে মারাত্মক ছিল। একটা এসকিউএল সার্ভারের তথ্য ফাঁসের জিরো ডে CVE-2025-49719, আর অন্যটা উইন্ডোজ এসপি নেগোতে একটা ক্রিটিক্যাল আরসিই দুর্বলতা CVE-2025-47981। ঝুঁকির দিক দিয়ে এ দুটোর মধ্যে তফাতটা কোথায়?
দেখুন, দুটোই গুরুত্বপূর্ণ, কিন্তু ঝুঁকির মাত্রা বেশ আলাদা। এসকিউএল সার্ভারের দুর্বলতাটা, মানে CVSS 7.5 যেটা, ওটা পাবলিকলি জানা গিয়েছিল ঠিকই, কিন্তু তখন ওটা ব্যবহার করে অ্যাট্যাক শুরু হয়নি। কিন্তু এসপিনেগো আরসিই, যেটা CVSS 9.8, ওটা অনেক বেশি বিপজ্জনক। কারণটা হলো এটা ওয়ার্মেবল।
ওয়ার্মেবল মানে?
মানে হলো এটা নিজে নিজেই নেটওয়ার্কে ছড়াতে পারে। কোনো ইউজারের ক্লিক বা অন্য কিছুর দরকার হয় না। ধরুন নিজে নিজেই এক কম্পিউটার থেকে আরেকটায় চলে যেতে পারে। মাইক্রোসফট এটাকে সর্বোচ্চ এক্সপ্লয়েটেবিলিটি রেটিং দিয়েছে, মানে তারা প্রায় নিশ্চিত যে এটা ব্যবহার করে আক্রমণ হবেই।
বাপরে!
তাহলে তো এটা প্যাচ করা ভীষণ জরুরি।
অবশ্যই, অগ্রাধিকার অনেক বেশি। আরেকটা ব্যাপার খেয়াল করার মতো, পরপর 3 মাস ধরেই কিন্তু অফিস প্রোডাক্টে আরসিই দুর্বলতা পাওয়া যাচ্ছে, যেমন CVE 2025-4969। এটাও বেশ ভাবাচ্ছে।
শুধু এই নির্দিষ্ট দুর্বলতাগুলোই নয়, একটু বড় ছবিটা যদি দেখি, বিয়ন্ড ট্রাস্ট রিপোর্ট বলছে ২০২৪ সালে মোট দুর্বলতার সংখ্যা নাকি রেকর্ড ভেঙেছে, প্রায় ১৩৬০। কিন্তু ইন্টারেস্টিংলি ক্রিটিক্যাল বা মারাত্মক দুর্বলতার হার কমেছে, ৬ শতাংশেরও কম। এটা থেকে কি বোঝা যায়? আর ওই যে এলিভেশন অফ প্রিভিলেজ বা ইওপি দুর্বলতা, ওগুলো এত বেশি কেন? প্রায় ৪০%।
এটা একটা ইন্টারেস্টিং ডেটা পয়েন্ট। একটা ব্যাখ্যা হতে পারে যে মাইক্রোসফটের ইকোসিস্টেম যত বাড়ছে, ছোটখাটো দুর্বলতাও বেশি ধরা পড়ছে। কিন্তু তারা হয়তো সবচেয়ে বিপজ্জনক, মানে ক্রিটিক্যাল ফ্লগুলো কমাতে বেশি মনোযোগ দিচ্ছে। আর ইওপির সংখ্যা বেশি হওয়ার কারণটা, মানে অনেক সময় সিস্টেমে একবার ঢুকতে পারলে নিজের অ্যাক্সেস লেভেল বাড়ানোটা তুলনামূলকভাবে সহজ হয়। এখানেই কিন্তু জিরো ট্রাস্টের ওই এজিউম ব্রিচ আইডিয়াটা খুব কাজে দেয়। মানে ধরেই নিতে হবে সিস্টেমের ভেতরে কেউ ঢুকে পড়েছে। কারণ আক্রমণকারীরা জানে একবার পেরিমিটার ভাঙলে ভেতরের বিশ্বাসকে কাজে লাগানো যায়। আর যখন আরসিই আর ইওপি একসাথে কাজে লাগানোর সুযোগ পায় কেউ, তখন তো সর্বনাশ। এআই এখন আবার নতুন ঝুঁকি তৈরি করছে। অ্যাজিওরে, এমনকি কো পাইলট স্টুডিওতেও সমস্যা দেখা গেছে। প্যাচিংয়ের ক্ষেত্রেও একটা সমস্যা আছে, অনেক সময় আপডেটের কোয়ালিটি ভালো হয় না বা অন্য সিস্টেম ভেঙে ফেলে। এতে সংস্থাগুলো দ্রুত প্যাচ করতে একটু দ্বিধায় ভোগে।
ইওপি ছাড়াও তো আরও নতুন নতুন ধরনের হুমকি দেখছি, যেমন এআই ব্যবহার করে আক্রমণ, ডিপফেক বা ধরুন ফিশিং ইমেল লেখার অটোমেশন, অথবা সাপ্লাই চেন দুর্বলতা, যেমনটা আমরা এমভ্যান্টি বা সনিক ওয়াল ভিপিএনের ক্ষেত্রে দেখেছিলাম। এগুলো মাইক্রোসফট পরিবেশকে কিভাবে প্রভাবিত করছে?
এআই তো ফিশিংকে আরও অনেক বেশি বিশ্বাসযোগ্য করে তুলছে। শুধু নিখুঁত ভাষাই নয়, একদম ব্যক্তিগত স্তরে টার্গেট করে আক্রমণ চালানো সম্ভব হচ্ছে। ভাবুন, আপনার বসের গলার স্বর নকল করে একটা ডিপ ফেক অডিও কল। বিশ্বাস করা কঠিন হবে না?
ভয়ঙ্কর।
আর সাপ্লাই চেন অ্যাটাকে একটা ভেন্ডারের সমস্যা মানে তার হাজার হাজার ক্লায়েন্ট এক মুহূর্তে ঝুঁকিতে পড়ে যায়, তাদের নিজেদের নিরাপত্তা যতই ভালো হোক না কেন। এই শেয়ার পয়েন্ট ব্রিচটাও তো র্যানসমওয়্যারের পথ খুলে দিল। তাছাড়া ক্লাউড কনফিগারেশনের ভুল আর সোশ্যাল ইঞ্জিনিয়ারিং, বিশেষ করে বিইসি বা বিজনেস ইমেল কম্প্রোমাইজ, এগুলো তো চলছেই।
এই সবকিছুর মোকাবেলায় মাইক্রোসফট কি করছে? তাদের সিকিউর ফিউচার ইনিশিয়েটিভ বা এসএফআই আর জিরো ট্রাস্ট আর্কিটেকচার, এগুলো কি সত্যি কোনো পার্থক্য গড়তে পারছে?
মাইক্রোসফট অবশ্যই চেষ্টা করছে।
এসএফআই এর লক্ষ্য হল একদম গোড়া থেকে, মানে ডিজাইন পর্যায় থেকেই নিরাপত্তা নিশ্চিত করা। ডিফল্ট সেটিংস নিরাপদ রাখা, অপারেশনে নজর রাখা। আর জিরো ট্রাস্ট আর্কিটেকচারের মূল স্তম্ভ তো তিনটে। কাউকে বিশ্বাস নয়, সবসময় যাচাই করো, ভেরিফাই এক্সপ্লিসিটলি, যতটুকু দরকার ঠিক ততটুকুই অ্যাক্সেস দাও, লিস্ট প্রিভিলেজ, আর ধরে নাও সিস্টেমের ভেতরে বিপদ আছেই, অ্যাজিউম ব্রিচ।
আচ্ছা।
এই নীতিগুলো কিন্তু ইওপি আর ক্রেডেনশিয়াল চুরির মতো ঝুঁকি কমাতে সরাসরি সাহায্য করে। এর জন্য শক্তিশালী আইডেন্টিটি অ্যান্ড অ্যাক্সেস ম্যানেজমেন্ট বা আইএএম খুব জরুরি। তবে তত্ত্বগতভাবে এটা দারুণ হলেও পুরনো সিস্টেম ব্যবহার করা বড় সংস্থাগুলোর জন্য রাতারাতি জিরো ট্রাস্ট পুরোপুরি চালু করাটা কিন্তু বেশ কঠিন কাজ।
আর একটা বড় চিন্তা তো দরজার কাছেই, উইন্ডোজ 10-এর সাপোর্ট শেষ হচ্ছে অক্টোবর 2025-এ। এর নিরাপত্তা ঝুঁকিটা আসলে কতটা গুরুত্বপূর্ণ? সংস্থাগুলোর এখন কি করা উচিত?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। সাপোর্ট শেষ হওয়ার পর উইন্ডোজ 10 সিস্টেমগুলো আর কোনো সিকিউরিটি আপডেট পাবে না। তার মানে এরপর যদি কোনো নতুন দুর্বলতা ধরা পড়ে, মাইক্রোসফট সেটা সারাবে না।
ওহ, তার মানে স্থায়ী জিরো ডে ঝুঁকি।
একদম। ওই সিস্টেমগুলো স্থায়ীভাবে জিরো ডে ঝুঁকিতে পড়ে যাবে। তাই সংস্থাগুলোর জন্য অপরিহার্য হল এখনই পরিকল্পনা করা। হয় উইন্ডোজ 11-এ আপগ্রেড করা, অথবা মাইক্রোসফটের পেইড ইএসইউ বা এক্সটেন্ডেড সিকিউরিটি আপডেট প্রোগ্রামের জন্য টাকা খরচ করা, বা পুরনো ডিভাইসগুলো পুরোপুরি বদলে ফেলার ব্যবস্থা করা। সময় কিন্তু খুব বেশি নেই। সব মিলিয়ে বললে সাইবার ঝুঁকি এখন বহুমাত্রিক আর প্রতিনিয়ত বদলাচ্ছে। শুধু সিস্টেম আপডেট বা প্যাচ করাই যথেষ্ট নয়, জিরো ট্রাস্ট নীতি গ্রহণ করতেই হবে। শক্তিশালী আইএএম, উন্নতমানের শনাক্তকরণ আর দ্রুত ব্যবস্থা নেওয়ার ক্ষমতা, ডিটেকশন অ্যান্ড রেসপন্স এবং সাপ্লাই চেন নিরাপত্তা, এগুলো অপরিহার্য। আর হ্যাঁ, উইন্ডোজ 10 থেকে সরে আসার কাজটা এখনই শুরু করাটা ভীষণ জরুরি।
সত্যি, প্রযুক্তি যত এগোচ্ছে ঝুঁকিগুলো তত জটিল হচ্ছে। কিন্তু একটা জিনিস ভাবার মতো, এই অত্যাধুনিক আক্রমণের যুগেও কিন্তু সেই পুরনো দুর্বলতা আর মানুষের ভুলের সুযোগ নেয়া, এগুলোই এখনও সাইবার নিরাপত্তার সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর মধ্যে অন্যতম। ভবিষ্যতের নিরাপত্তা কৌশলে এই অত্যাধুনিক প্রযুক্তি আর মানুষের সতর্কতা, প্রশিক্ষণ, এই দুটোর মধ্যে সঠিক ভারসাম্যটা কিভাবে আনা যায়, সেটাই হয়তো এখন সবচেয়ে বড় প্রশ্ন। এটা নিয়ে আমাদের সবাইকে মনে হয় আরও গভীরভাবে ভাবতে হবে।